এই পেছন পেছন।
নিয়মাবলী মেনে চলুন এবং আমাদের মেলাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন।
আয় দেখ, বাকি সুন্দর।
বাড়ি চলে যাবে মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না। দারুণ দারুণ কালেকশন করা সাজার ইমিটেশন সামগ্রী, যার দাম হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা।
কেন, কি হয়েছে? ভালো লাগে না কেন? হাই, তো I hope সবাই ভালো আছো। তো আজকে প্রায় অনেক মানে বোধহয় এক মাস এরকম পর হয়তো আমি ভিডিও বানাচ্ছি, কারণ সিরিয়াসলি সেই রকমভাবে একদম সময় হয়ে ওঠে না যে ভিডিওটা করব। কারণ এক তো মানে এ হয়ে যায় সব কিছু কাজের মাঝে সবসময় ফোনটা তুলে দেখানো সম্ভব হয়ে ওঠে না। তারপর বাড়ির কিছু পার্সোনাল কাজের জন্য তো একটু বিজি হয়ে গেছিলাম সব কিছু ক্ষেত্রে। মানে আমার মায়ের ধরো শরীরটা খারাপ, তার একটা আলাদা এ, তারপর আমার বাবা মানে আমার শ্বশুরের তারপর অপারেশন হলো, তো সেটা নিয়ে একটা ব্যস্ততা, দুবেলা যাতায়াত করা, আমি হয়তো একবেলা যাই, কারণ সেই কারণে প্রায় আজকে ধরো কবে হলো এরকম রবিবার, আগের রবিবার ভর্তি, মানে এই এই রবিবারই সরি, এই আগের রবিবার ভর্তি হলো, হওয়ার পরে তারপরে মঙ্গলবার অপারেশন হলো, আজকে প্রায় বলতে গেলে শনিবার, তো অনেক দিন হয়ে গেল। তো এখন আজকে অনেকটা ভালো আছে মহাদেবের কৃপায়। তো সেই কারণে আজকে ভাবলাম যে, আর কালকে রথের মেলাতেও গেছিলাম, তো বর বললো যে অনেকদিন ভিডিও বানাওনি, তো একটুখানি ভিডিও করো। তো সেটাই তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি। I hope যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো সবাই ভালো থাকো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। এটা নেক্সট ডে আমি বানাচ্ছি, কারণ কালকে আর কিছু বানাতে পারিনি এসে। তো I hope তোমাদের ভালো লাগবে। তো কিছু সেরকম বলার নেই, আর আমি অত গুছিয়েও বলতে পারি না। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার পরে ভিডিও বানাবো তো নেক্সট ডে। তো দেখো এটা।